আসসালামু আলাইকুম। আবারও আসলাম শখের খামার থেকে। কিছু মুরগি শখ করে নিয়ে আসা হয়েছিল, আজকে দেখতে দেখতে অনেক দিনই হয়ে গেল। আজকে দীর্ঘ 2 বছর ধরে এগুলো পালন করতেছে, আরও বিক্রি করছে। এগুলো আবার আছে, এগুলো ডিমের জন্য তৈরি করা হচ্ছে। সবগুলো ভ্যাকসিন দেওয়া আছে। এগুলো নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, যদি ঠিক মতো খাওয়ান দেওয়া যায়, ঠিক মতো দেখাশোনা করা যায়, ঠিক মতো যদি শ্রম দেন, তাহলে ইনশাল্লাহ এর থেকেই আপনি সফলতা পাবেন। আগে তো কখনো এগুলো পালার অভিজ্ঞতা ছিল না। আস্তে আস্তে আজকে দীর্ঘ 2 বছর ধরে বাড়ির মুরগিগুলো পালন করতে করতে এর সাথে নিয়ে আসলাম 50টা ফার্মি মুরগি আর দেশি মুরগি একসাথে পালন করতে করতে এখন অভিজ্ঞতা অনেকটাই হয়ে গেছে। যদি কেউ পালন করার ইচ্ছা থাকে তাহলে এভাবে অল্প করেই শুরু করেন। যদি ওখান থেকে আপনি কিছু লাভ পান তাহলে আপনি আস্তে আস্তে বাড়ান। একবারে বেশি নিয়ে আসে কখনো খাওয়ানোর সমস্যা, কতটুকু খাওয়ান দেবেন, কি করবেন, এগুলো তো করতে করতেই অনেক সময় যাবে। তার থেকে ভালো হবে আপনি যদি নতুন করে শুরু করতে চান তাহলে 50টা 100টার থেকে শুরু করেন। যদি তার থেকে ভালো লাভ পান তারপরে আরও 50টা 100টা বাড়ান। এভাবে আস্তে আস্তে শুরু করেন, ইনশাল্লাহ সফলতা অবশ্যই আসবে। ওখান থেকে আপনি ভালো লাভও করতে পারবেন। যদি একবারে আপনি 500 নিয়ে আসেন, 1000 নিয়ে আসেন, তাহলে তো ওখান থেকে কিছু বুঝতে পারবেন না যে আমার মাসে কত টাকা খাবার যাচ্ছে, কত টাকা যাচ্ছে, ওষুধপাতি আছে। এগুলোর কোনো বেশি অসুখ নাই, খালি ভ্যাকসিন কয়েকটা দিলে ইনশাল্লাহ ডিমের জন্য একদম পারফেক্ট। মাঝখানে শুধু ঠান্ডা লাগে, ঠান্ডার জন্য আপনি প্রতি সপ্তাহে একটা করে কোর্স করবেন, যে এক সপ্তাহে দেবেন হচ্ছে আদা রসুন আছে, ওষুধটা আছে ঠান্ডার জন্য মাইক্রোনিট ইউজ করবেন। এগুলো দিলেই আর কোনো রোগ ব্যতীত কোনো বড় সমস্যার কারণটা নাই। শুধু রানীক্ষেত এগুলোই সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নাই। আপনি যদি শুরু করতে চান তাহলে প্রথম 50টা 100টা নিয়ে আসেন, 100টার থেকে শুরু করেন। যদি ভালো হয় তারপরে আবার পরবর্তীতে আবার নিয়ে আসবেন। এভাবে আস্তে আস্তে খামারটা বড় করেন। একবারে যে বেশি নিয়ে আসবেন, নিয়ে আসলে সমস্যার মধ্যে পড়তে পারেন যে কি করব, কি হবে। আস্তে আস্তে শুরু করেন, ইনশাল্লাহ এমনিতেই আস্তে আস্তে আপনি সব কিছু শিখতে পারবেন। আমি যখন প্রথম নিয়ে আসছিলাম তখন হচ্ছে নিয়ে আসছিলাম 20টে। 20টার থেকে আলহামদুলিল্লাহ ভালো টাকা পাওয়া গেছে, ভালো বেনিফিট পাওয়া গেছে। এভাবে আস্তে আস্তে শুরু করলাম। এভাবে নিয়ে আসছি 100টা। এখানে 100টার থেকে 5টা মারা গেছে, 95টা আছে। শুধু একটাই না, আরও ওই পাশে আছে 2টা রুম, ওই দুইটাই।
কারণ আমি কম টাকা দিয়ে শুরু করছিলাম, তাই ঘরটা বেশি টাকায় খরচ করি নাই, ঘরটা অল্প টাকার মধ্যেই বানাচ্ছি। এর মধ্যে আস্তে আস্তে ইনশাল্লাহ এখান থেকে যদি ভালো পাই তাহলে আবার আরও 100 নিয়ে আসবো। এভাবে আমি আস্তে আস্তে খামারটাকে বড় করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।